অনেক ঘুম আসছে, এর হিন্দি আমরা বলবো বহুত নীন্দ আ রা হ্যায়। আমরা যদি বলতে চাই এখন তো ঘুমের সময় না, তখন আমরা হিন্দিতে বলবো अभी तो नींद का টাইম নেই। আমরা যদি বলতে চাই কি করতে পারি বলো, এর হিন্দি হবে क्या कर सकता हूँ बताओ। আমরা যদি বলতে চাই অপেক্ষা করো, এর হিন্দি হবে ইন্তজার করো। আমরা যদি বলতে চাই কতক্ষণ করতে হবে, এর হিন্দি হবে কিতনা সা সময় করনা পড়েগা। আমরা যদি বলতে চাই বেশিক্ষণ না, এর হিন্দি হবে জ্যাদা সময় নেই। আমরা যদি বলতে চাই অল্প একটু, এর হিন্দি হবে থোড়া সা। বুঝতে পেরেছো, আমরা যদি বলতে বাতিল। আমরা যদি বলতে চাই বুঝতে পেরেছো, এর হিন্দি হবে সমঝ রহে হ্যায়, সমঝ রহে। আমরা যদি বলতে চাই হ্যাঁ বুঝতে পারছি, এর হিন্দি হবে হ্যাঁ সমঝ রহে। আমরা যদি বলতে চাই সারা রাত কি করেছিলে, এর হিন্দি হবে রাত ভর কিয়া কিয়া। আমরা যদি বলতে চাই ঘুমিয়েছিলাম, এর হিন্দি আমরা বলবো নীন্দ কিয়া থা। আমরা যদি বলতে চাই যে ঘুম পুরো হয়নি, এর হিন্দি হবে নীন্দ পুরা নেই হুয়া। আমরা যদি বলতে চাই হয়েছে, এর হিন্দি হবে হো গিয়া। আমরা যদি বলতে চাই এরকম করছো কেন, এর হিন্দি বলবো আমরা এসা কিউ কর রহে। আমরা যদি বলতে চাই ভালো লাগছে না, এর হিন্দি হবে আচ্ছা নেই লাগ রহে। আমরা যদি বলতে চাই কেন ভালো লাগছে না, এর হিন্দি হবে কিউ আচ্ছা নেই লাগ রহে। আমরা যদি বলতে চাই যে জানি না, এর হিন্দি হবে পাতা নেই হে। আমরা যদি বলতে চাই যে কিছু একটা হয়েছে, এর হিন্দি হবে কুছ এক হুয়া। আমরা যদি বলতে চাই তুমি বলতে চাও না, এর হিন্দি হবে তুম বলনা নেই চাহতা হে। আমরা যদি বলতে চাই কেন বলতে চাও না, এর হিন্দি হবে কেউ বলনা নেই চাহতা হে। আমরা যদি বলতে চাই তুমি আমাকে বলো, এর হিন্দি হবে তুম মুঝে বাতাও। তুমি যদি বলতে চাও যে আমি তোমাকে সাহায্য করব, তখন তুমি হিন্দিতে বলবে মে তুমকো মদদ করেগা। তুমি যদি বলতে চাও যে কোনো কিছুরই দরকার নেই, এ হিন্দি তুমি বলবে কুছ ভি চিজ কা জরুরত নেই হে। তুমি যদি বলতে চাও যে কেন দরকার নাই, এর হিন্দি হবে কেউ জরুরত নেই হে।
তুমি যদি বলতে চাও তুমি কি রাগ করেছো, এর হিন্দি তুমি বলবে তুম কিয়া গুসা কিয়া। তুমি যদি বলতে চাও যে রাগ করিনি, এর হিন্দি হবে গুসা নেহি কিয়া। তুমি যদি বলতে চাও অনেক গরম লাগছে, তুমি হিন্দিতে বলবে বহুত গরমই লাগ রা হ্যায়। তুমি যদি বলতে চাও আজ একটু গরম বেশি, এর হিন্দি তুমি বলবে আজ থোড়া সা গরমই জ্যাদা হ্যায়। তুমি যদি বলতে চাও কিছুই করার নাই, এর হিন্দি তুমি বলবে কুছ ভি নেই কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে পরিস্থিতি এরকম, তখন তুমি হিন্দিতে বলবে হালতই এসা হ্যায়। তুমি যদি বলতে চাও যে পরিস্থিতি অনেক খারাপ, এর হিন্দি তুমি বলবে হালাত বহুত খারাপ হ্যায়। তুমি যদি বলতে চাও সবার জন্যই এটা, এর হিন্দি তুমি বলবে হার আদমি কে লিয়ে এ। তুমি যদি বলতে চাও এটা তোমার জন্য না, তুমি এর হিন্দি বলবে এ তোমার লিয়ে নেহি। তুমি যদি বলতে চাও এটা সবার জন্য, তুমি হিন্দিতে বলবে এ হার কে লিয়ে। তুমি যদি বলতে চাও যে আপনি ঠিক বলেছেন, এর হিন্দি তুমি বলবে আপ সাইয়ে বাতায়া। তুমি যদি বলতে চাও যে তুমি কিছু বলো, এর হিন্দি হবে তুম কুছ বাতাও। তুমি যদি বলতে চাও যে আমি কিছু বলতে চাই না, তখন এর হিন্দি হবে মে কুছ বলনা নেই চাহতা হুঁ। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কেন বলতে চাও না, এর হিন্দি হবে কিউ বলনা নেই চাহতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে আমি কি বলবো, এর হিন্দি তুমি বলবে মে ক্যা বাতায়েগা। তুমি যদি বলতে চাও যে তোমার মন যা বলে, এর হিন্দি বলবে তুমি তোমারা দিল জো বাতাতা হ্যায়। তুমি যদি বলো যে আমার মন কিছুই বলছে না, তখন তুমি হিন্দিতে বলবে মেরা দিল কুছ নেই বাতা রহে। তুমি যদি বলতে চাও এভাবে বলো না, এর হিন্দি হবে এসা নেই বাতাও। তুমি যদি বলতে চাও কিভাবে বলবো, তখন তুমি হিন্দিতে বলবে ক্যাসে বাতাউঙ্গা। তুমি যদি বলতে চাও যেভাবে তোমার ইচ্ছা, তখন তুমি হিন্দিতে বলবে জেসে তোমারা মর্জি হে। তুমি যদি বলতে চাও আমার কোনো ইচ্ছা নাই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কোই মর্জি নেহি হে। তুমি যদি বলতে চাও কার ইচ্ছা আছে, তখন তুমি হিন্দিতে বলবে কিসকা মর্জি হে। তুমি যদি বলতে চাও আমি জানি না, তখন তুমি হিন্দিতে বলবে মে নেহি জানতা হুঁ। তুমি যদি বলতে চাও কে জানে তাহলে, তখন তুমি হিন্দিতে বলবে তো কোন জানতা হে। তুমি যদি বলতে চাও যে আমি বলতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে মে নেহি বাতা সকতা হুঁ। তুমি যদি জিজ্ঞেস করতে চাও তাহলে কে বলতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তো কোন বাতা সকতা হ্যায়।